Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে হচ্ছে গণেশ চতুর্থীর দ্বিতীয় দিন আর রবিবারের সকাল। আশা করি তোমরা অনেক ভালো আছো। রবিবার মানেই আমরা সবাই কি জানি, রবিবার মানেই ফানডে। তো টুকলি যেহেতু আমি গণেশ চতুর্থী করি, তো আমার ভিডিওতে টুকলি দেখেছে যে গণেশ চতুর্থী নিয়ে আমার প্রচুর উন্মাদনা কাজ করে। হ্যাঁ, আর গণেশ চতুর্থী যেহেতু করি, তাই সেহেতু টুকলিকেও পাল্লা দিয়ে, আর জন্মাষ্টমী যেহেতু আমি আমার ঘরে করি, ছোট করেই করি বাট যেটুকু করি, তো সেটাকে পাল্লা দিতে হবে, ঠিক আছে? তাই কিন্তু তোমরা লক্ষ্য করেছো টুকলির অফিসেও বলে দিল জন্মাষ্টমী আর গণেশ চতুর্থী হয়। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম এটাই যে জন্মাষ্টমী হলো মানে যেখানে কাজ করে তার বাড়িতে, সেই ম্যাডামের বাড়িতে। আচ্ছা, এইবার কথা হচ্ছে গণেশ চতুর্থীটা হবে কোথায়? হবে গণেশ চতুর্থীটা হবে অফিসে অফিসে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে টুকলির কাজের লোক কতদিনের জন্য ডুব দিল, সেই টুকলিকে ঝেঁটা হাতে ঝাড় দিতে হচ্ছে। মানে দেখো, কাজের লোক রাখলো, সেই যদি মানে ঘর পোছা ঘর ঝাড় দেওয়ার জন্য, সে যদি অনন্তকাল ধরে না আসে, ভীষণ রাগ হয়। বলো দর্শক বন্ধুরা, একদিন দুদিন ঠিক আছে, কিন্তু টুকলি দেখছি এখানে অনেক দিন হয়ে গেল। তো টুকলি আর টুকলির দিদি, হ্যাঁ, এরকম অনেক কাজের মানুষরা এরকমটা করে, ঠিক আছে? কীরকম করে, ধরো কোনো বাড়িতে একটা ডিমান্ড করলো যে আমাকে এই টাকাটা দিতে হবে, সে সেই টাকাটা দিতে রাজি হলো না। তার ফলে কাজের লোক কী করবে, অর্ধেক দিন তার বাড়িতে ডুব দিয়ে দেবে। কারণ যেহেতু তার পয়সায় পোষাচ্ছে না, সেহেতু সে কামাই করে সেই জায়গাটাকে মিটিয়ে নেবে। বোঝাতে পারলাম দর্শক বন্ধুরা? আশা করি তোমরা বুঝতে পেরেছো। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে, হ্যাঁ, তো টুকলি আলু পটল দিয়ে ডিমের ঝোল করে অফিসে চলে গেল। তো অফিসে চলে যাওয়ার আগে টুকলি বলল, টুকলির বিশাল দায়িত্ব, মানে অফিস এ বিশাল দায়িত্ব, ঠিক আছে? কী কী দায়িত্ব? সেটা হচ্ছে টুকলিকে দায়িত্ব দিয়ে দিয়েছে যে টুকলিকে সমস্ত কিছু দেখভাল করতে হবে, বামনকে দেখভাল করতে হবে, ঠিক আছে, সব কিছু কাজকর্ম হচ্ছে কি না সেটা দেখভাল করতে হবে, এই সমস্ত। দেখো, মানে টুকলিদের সেন্টারে যেখানে তোমার হচ্ছে গিয়ে গণেশ চতুর্থী হবে, সেখানে কি টুকলিদের কি বসে, মানে যারা কর্মচারীরা তাদের কি বসিয়ে বসিয়ে মাইনে দেবে? যেরকম বিশ্বকর্মা পুজো বসিয়ে বসিয়ে মাইনে দেবে, সেখানটায় তাকে তো কাজ করতেই হবে, কাজ করবে তার বিনিময় ইয়ে হবে। আর এই সব ডেটে তো মানে কি বলবো, বেশি করেই কাজ করতে হয়। ওরে বাবা, টুকলিকে নাকি আবার রিকভারির দায়িত্ব দেয়, লোন রিকভারির দায়িত্ব দেয়। তো টুকলির অফিসটা এক ঝলক ছোট্ট করে দেখালো, সেখানে দেখলাম এইচডিএফসির একটা লোগো রয়েছে। তার মানে ওই অফিস থেকে, দেখো এইচডিএফসি তো একটা আলাদা একটা মানে ব্যাংক, তোমরা সবাই জানো, তো ওটা তো এইচডিএফসি ব্যাংক নয়, কিন্তু ওখানে মনে হয় ট্রানজ্যাকশানটা এইচডিএফসি বা কিছুর মাধ্যমে হয়। যাই হোক, সেইটা বড় কথা না, বড় কথা হচ্ছে সেখানে গিয়ে টুকলি তার ছেলের বয়সী ছেলে সেই আমের মানে আম পাতা দিয়ে ডিজাইন করছে আর কি। তো যাই হোক, সেই ডিজাইনটা দেখালো। দেখো ইউটিউব সার্চ করলে প্রচুর আম পাতার ওরকম ডিজাইন দেখা যায়, তোমরা দেখবে এ অনেক পুরনো, জানি না সেই ভিডিওগুলো আমার এখনও রয়েছে না প্রাইভেট করে দেয়া। ইউটিউবে তো অনেক বেশি ভিডিও হলে প্রাইভেট করে দেয় মানুষ, অত বেশি ভিডিও তো রাখে না, তো সেটার কথা না। আমিও কিন্তু একটা আম পাতা দিয়ে একটা ব্যাকগ্রাউন্ড করেছিলাম, ঠিক আছে, অনেক বছর আগে, তাও ধরো তিন বছর আগে, হ্যাঁ তিন বছর আগে, করোনার পরে, মানে একুশ বাইশ সালে এরকম টাইপের হবে। তো ইউটিউব দেখে আমি ওগুলো করেছিলাম, তো ঠিক আছে। তো যাই হোক, ছেলেটি ভালো কাজ করে। টুকলি বলছে শেখার কোনো শেষ নেই, যে কোনো বয়সেই শিখতে পারে একদম। কিন্তু কথা হচ্ছে যে বলছে ছেলের বয়সী, বলতে গিয়ে কি বুকটা একটুও কাঁপছে না? ছেলের কথা কি একটুও মনে পড়ছে না? হুম, বলছে ছেলের বয়সী, তার মানে সেই কাবুলিওয়ালার মানে সিনেমাটার কথা আমার মনে পড়ে যাচ্ছে, কাবুলিওয়ালার গল্পটার কথা। কাবুলিওয়ালা যখন এদেশে ব্যবসা বাণিজ্য করতে এসেছিল, তখন বলছিল না মেয়ের মানে আমার বেটি ওই ওই বয়সী, আমার বেটি এরকম, মানে যে ভালোবাসছিল, তোমরা তো জানোই গল্পটা কি আছে। তো যখন বাদাম টাদাম বিক্রি করতে গিয়ে একটি বাচ্চা মেয়েকে ভালোবেসে ফেলেছিল খোকি, তো বলছে, তো প্রথমের দিকটা তো সন্দেহ করছিল, তারপরে যখন জানতে পারলো যে তারও দেশে এরকম একটা খোকি আছে, তো তাকে দেখে এর কথা মনে পড়ে, তো সেই কারণে এত ভালোবাসে। তারপর তো জেল খেটেছে, জেল খাটার পরে যখন এসছে তখন মানে সেই যে এত বছর মেমোরি লস হয়ে গেছে, ভাবছে যে ওইটুকুই রয়েছে, এত বছর দেখা সাক্ষাৎ না হলে যাওয়া হয়। তখন বলছে খোকির বিয়ে, তাহলে তখন বলছে হ্যাঁ আজ তোমার খোকির বিয়ে, তখন ভাবলো যে তাহলে তো আমার খোকিরও বয়স হয়ে গেছে, সেটা তো তার মনে পড়েছে। সে পয়সার মানে কি বলবো, অর্থ দায়, অর্থ দায় কাজ করতে এসছিল এদেশে, তো ঠিক আছে, কাবুল থেকে। তো কথা হচ্ছে, তাহলে টুকলির কি একদমই মনে পড়ে না তার ছেলের কথা? কাবলিওয়ালার কিন্তু মনে পড়েছে, পেটের দায় কি ওই দেশ থেকে এদেশে কাজ করতে এসেছিলো। তাহলে কি টুকলির কি একদমই মনে পড়ে না? এটা হচ্ছে আমার কথা। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে গতকাল আমার ভিডিওতে এই কথাটা আমি বলতে ভুলে গেছিলাম। সেটা হচ্ছে বামন, মানে আজকে তোমাদের রোববার, তাই তো? শুক্রবারের ভিডিওটাতে টুকলি যখন বলছে যে শেষের দিকটা বলছে যে আমরা দুজন এইভাবেই ভালো আছি, এইভাবেই একসাথে যেতে চাই, এইভাবে একসাথে কি কেউ কখনো the end টানতে পারে? কার কখন একটা কথাই আছে জানবে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, মানে কে আগে যাবে, কে পরে যাবে, কে কখন যাবে, কেউ কিন্তু আমরা কিচ্ছুটি জানি না, ঠিক আছে? তো সেই রকমেরই আর কি ব্যাপার। তো আমি এখানে যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, টুকলি যখন বলছে যে একসাথে দুজনে যেতে চাই, তখন বামন বলছে না আমি আগে যেতে চাই, এই টুকলি আগে গেলে ভালো হয়, ঠিক আছে, টুকলি আগে গেলে ভালো হয়, কারণ আমি যদি থেকে যাই তাহলে এই আমি যদি চলে যাই তাহলে টুকলি যদি থেকে যায়, আমি ভুল বলছি, তাহলে হচ্ছে গিয়ে টুকলিকে নাকি ছিঁড়ে খাবে, বুঝতে পেরেছো? তবে বামুন এটা কিন্তু বাস্তব কথা, যদি বয়স হিসেবে হিসাব করো তাহলে কি বলবো, টুকলিরই আগে যাওয়ার কথা, কারণ টুকলি তোমার থেকে বয়সে বড়। আবার ওই দিক থেকে যদি হিসাব করো তাহলে দেখবে ছেলেরা কিন্তু মানে কি বলবো বেশি দিন লংজিভিটি হয়, ছেলেদের কিন্তু বেশি দিন লংজিভিটি হয়, সেক্ষেত্রে মেয়েদের কিন্তু লংজিভিটিটা মানে ছেলেদের কম হয়, আমি শুনেছি এটা, মেয়েদের কিন্তু বেশি হয়। আমি এটা জানি না, এটার ব্যাখ্যাও আমি দিতে পারবো না। আমি শুনেছি যে ছেলেরা বেশি দিন আয়ু হয় না, মেয়েদের নাকি অনেক আয়ু হয়, এটা অনেকে বলে, আগেকার দিনের মানুষরা বলে, তাই আমি শুনেছি, এটা সত্যি কি মিথ্যা আমার এটা জানি না। তো বিষয়টা হচ্ছে দেখো, বামন হাঁপিয়ে উঠেছে, তাই বামন সত্যি কথাটা বলেই দিল যে টুকলি যদি আগে যায় তাহলে ভালো হয়, মানে টুকলিকে তো এইভাবে আর ইয়ে করা যাচ্ছে না, মানে কি বলবো, ওর জীবন থেকে মুক্তি করা, মুক্তি দেওয়া যাচ্ছে না। তো যদি টুকলি যদি আগে উপরে চলে যায় তাহলে বামন বলছে, তখন টুকলি যখন বলছিল যে তুমি যদি চলে যাও তাহলে আমাকে কে দেখবে, হ্যাঁ, এই তোমাকে কে দেখবে? তখন বামুন বলছে, আরে আমি তো আমার পাড়ার লোক আছি, আমি তো আমার পাড়ার লোকেদের সাথে দিব্য কাটিয়ে দিতে পারবো। মানে বামুনের ইচ্ছা আছে টুকলিকে টাটা বাই বাই যদি হয়ে যায় তাহলে বামুন আবার সেই বাবা মায়ের কোলে গিয়ে উঠবে, উঠে দিন যাপন করবে। মানে বামুনের কিন্তু এখন বাবা মায়ের উপরে টান উঠেছে। এখন টুকলির সামনে সেটা বলতেও পারছে না, বললেই তো ভাই মুশকিল আছে। বামুনের টান উঠে গেছে যাতে কি বলবো, যাতে টুকলি আগে চলে যায়, তাহলে যদি টুকলি বামুনের জীবন থেকে চলে যায় তাহলে ভালো, কিন্তু টুকলি তো ছেড়ে যাবে না, সেটা মানে সম্ভব না, বামুন বুঝতে পেরেছে। তাই বামুন বলছে যদি উপরে উঠে যায় তাহলে বামুন আবার সেই বাবা মায়ের কাছে যাবে। এইটা একটা দর্শক আমাকে লিখেছে, একটা দর্শক বন্ধু আমাকে লিখেছে যে বামুনের এখন আর টুকলিকে ভালো লাগছে না, মানে বামুনের এখন মন উঠে গেছে টুকলির কাছ থেকে, তার জন্য বামুন এখন যে এত শাসায় টুকলি বামুনকে এত মানে সবসময় চাপের মধ্যে রাখে, তাই বামুন এখন চাইছে যাতে টুকলি টাটা বাই বাই হয়ে যায়, তাহলে বামুন আবার মানে কি বলবো ইয়ের বাড়িতে গিয়ে উঠতে পারে, নিজের বাড়িতে গিয়ে উঠতে পারে। দেখো খাওয়া দাওয়া কোনো দিক থেকে মানে এই টুকলি এখন কিন্তু মানে যত্নার্থী কিছুই করছে না। তো যাই হোক, তারপরে দেখালো যে টুকলি বলছে যে আমাকে যে দায়িত্বটা দেয় আমি খুব সুন্দর করে পালন করি, বামুন আর আমাকে প্রচুর দায়িত্ব দিয়েছে, সেটা আমি খুব সুন্দর করে পালন করব, তার জন্য মানে শাড়ি ঠাড়ি বের করে রেখেছে। মানে টুকলি ওরকম বলেছে যে দেখো আমরাও হলুদ শাড়ি পরে যাব, বলছে আমাকে যখন স্কুলে দায়িত্ব দিত আমি সেটাও পালন করতাম, এখন অফিসের দায়িত্বও পালন করব। অ্যাকচুয়ালি বামুনের এখন ভাইয়ের বউয়ের সাথে এখন পাল্লা দিচ্ছে, বুঝতে পারছো তো? ওদেরও অফিসে পুজো হয়, এই ওদেরও অফিসে পুজো হয়, এবার বা বাড়িতে তো করবেই বামুনের ভাইয়ের বউ, এটা তো জানি যে ও গণেশের ভক্ত আছে। তো এখন টুকলি কি করবে, টুকলি দেখেছো সবসময় অফিস এদিক ওদিক এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি পুজো করে, নিজে কিন্তু নিজের বাড়িতে খেটে পুজো আচ্চা করে না। সেই লক্ষ্মী পুজোয় আমার গাতনে করেছিল, তাও আমার মাই গাতনে, এমনি বাড়িতে পুজো টুজো করে না, খাটনি খরচা কে করে, ঝুট ঝামেলা। তার থেকেও অন্য জায়গায় কি আমি দলু দলু করব, সেটা অনেক সময় মানে সেটা অনেক কাজে দেবে। যাই হোক, সেটা বড় কথা না। টুকলির অফিসে পুজো দেব, মানে পুজো হবে, অর্কেস্ট্রার আসবে, এই আসবে সেই আসবে, অনেক গল্প শুনলাম, কিন্তু চোখে না দেখলে বিশ্বাস করব কি করে হে? চোখে দেখাতে হবে তবেই তো বিশ্বাস করব। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.